৬০১টি QR কোডে সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান কোথায় পাবে? একমাত্র আমাদের ইজি বায়োলজি বইতে পাবে। বাংলাদেশের প্রথম বইয়ের সাথে কিন্তু শিক্ষক একদম ফ্রি। মানে কি? মানে হচ্ছে তোমার সাথে বইয়ের সাথে সবসময় একজন শিক্ষক উপস্থিত থাকবে তোমার কাছে। যখনই কোনো প্রশ্নের সমস্যায় পড়বে তখন কিন্তু QR কোডটা স্ক্যান করলে তোমার সামনে সেই সাবজেক্টের টিচার এসে পড়াটাকে বুঝিয়ে দিবে। এবং এবার প্রিপারেশন কিন্তু তোমার হবে 100-এ 100 এবং তোমার টার্গেটও থাকবে কি 100-এ 100। এটার জন্য কে সাহায্য করছে? আমাদের Technique Easy Education easy biology বই নিয়ে এসেছে তোমাদের এই টার্গেট 100 ফুলফিল করতে। তো এই বইতে তোমরা কি কি পাচ্ছ? তোমরা প্রত্যেকটা টপিকের ভিডিও পাবে, যেখানে QR code থাকবে, QR কোডটা স্ক্যান করবে, স্ক্যান করলে কিন্তু সেই টপিকের ভিডিওটা চলে আসবে। তো এখন কোন কোন টপিকগুলো আমরা রেখেছি? বেসিক কনসেপ্টটা রেখেছি। বেসিক কনসেপ্ট ছাড়াও কিন্তু প্রত্যেকটা বোর্ডে সৃজনশীল প্রশ্ন রয়েছে, সৃজনশীল প্রশ্নের সমাধানগুলোর সাথে রয়েছে এবং তোমাদের জন্য কি রয়েছে? বেসিক সহ অধ্যায়ভিত্তিক পাঠ্য বইয়ের অনুশীলনের সমাধান রয়েছে এবং তোমাদের জন্য এক্সক্লুসিভ ভাবে তৈরি করা হয়েছে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান, যেখানে 500টা MCQ বাছাই করা হয়েছে, খুব ইম্পর্টেন্ট। 300টা রয়েছে 3 স্টার এবং 200টা রয়েছে 2 স্টার প্রশ্ন। এবং তোমাদের জন্য রোড টু মিশন 100 সাজেশন রাখা হয়েছে, এটার সাজেশনের সমাধানও দিয়ে দেওয়া হয়েছে। Road to mission 100 suggestion, cyclone suggestion দেওয়া হয়েছে। যারা হচ্ছে খুব ভালো একটা রেজাল্ট করতে চায় তাদের জন্য এই সাজেশনগুলো খুবই খুবই হেল্পফুল হবে এবং সাজেশনের সমাধানগুলোও কিন্তু আছে। তাহলে QR কোডটা স্ক্যান করো এবং অনলাইনে কিন্তু তোমরা আমাদের এই যে কোনো টপিকের ভিডিও কিন্তু খুব ইজিলি পেয়ে যাবে। এখন কথা হচ্ছে আসলেই কি আমাদের এই QR কোডগুলো খুব কাজে দেয়? আচ্ছা দেখো কিভাবে কাজে দেয়, আমি তোমাদেরকে একটা ডেমো দেখাই। এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা QR code দেখতে পাচ্ছি না? এখন আমি এই QR কোডটা স্ক্যান করব। স্ক্যান করলে দেখবে যে কিভাবে আমাদের এই ভিডিওগুলো তোমাদের সামনে চলে আসবে। এখন যাদের ফোনে সাধারণত দেখা যায় কি অনেকেরই ক্যামেরায় QR কোডটা চলে আসে, QR কোডটা স্ক্যান করা ইজি হয়, কিন্তু যাদের এটা হয় না, অনেকের ক্যামেরাতেই আসে না, সেক্ষেত্রে অবশ্যই QR scanner download করে নিবে এবং তোমরা QR কোডটা স্ক্যান করলে সেই স্ক্যান করলে ওই ভিডিওটা চলে আসবে। যেমন দেখো আমার ফোনে আমি যদি একটু দেখাই তোমাদেরকে যে আমার ফোনের ক্যামেরাটাই যদি আমি এখানে ফোকাস করি তাহলে কিন্তু আমার একটা লিঙ্ক চলে আসবে। ভালো করে খেয়াল করবা যে একটা লিঙ্ক চলে আসবে, ঠিক আছে? <clears throat> এই যে দেখো আমি যখনই এটা ধরলাম তখনই হচ্ছে একটা ওয়েব অ্যাড্রেস এলো, এটা কিন্তু ইউটিউবের ওয়েব অ্যাড্রেস। এখন আমি যদি এখানে শো অপশনে ক্লিক করি তখন ওপেন ইন ব্রাউজার দেওয়া মানে হচ্ছে কি এটা ব্রাউজারে ওপেন হবে, মানে আমি আরেকটা অ্যাপসে যাব, সেই অ্যাপসে গিয়ে ওই QR কোডটা মানে QR যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা ওপেন হয়ে যাবে। এখানে আমরা দেখি যে এখানে QR কোডের উপরে যখনই আমি আমার ক্যামেরাটা রেখেছি তখন কিন্তু ওয়েব অ্যাড্রেসটা চলে আসছে, শো অপশন দিয়েছে। তাহলে আমি এখন কি করব, আমি হচ্ছে এখন শো অপশনটাতে ক্লিক করলেই দেখা যাবে তখন আমি ওয়েব ব্রাউজারে চলে যাব। দেখবে এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু সরাসরি ইউটিউবের ভিডিওতে আমরা দেখতে পারবো, ঠিক আছে? এই যে ওপেন ইন ব্রাউজার দিলাম, এই যে দেখো, তোমাদের ইজি ফিজিক্সের যে ভিডিওটা আছে সেটা চলে আসছে। আমাদের কিন্তু ইজি সিরিজের easy physics, easy chemistry, easy biology, easy math সব কিছুই কিন্তু আমরা তোমাদের জন্য নিয়ে আসছি। তো এখানে ইজি ফিজিক্সের ভিডিওটা চলে আসছে, তাহলে আর দেরি কেন, আজকেই আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে ফেলো, কারণ তোমরা জানো যে ইজি বায়োলজি বইতে রয়েছে প্রচুর প্রচুর QR code, ৬০১টি QR কোডে তোমাদের সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান করে দেওয়া আছে। তাহলে অবশ্যই আমি আশা করবো আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে তোমরা তোমাদের টার্গেট একদম ফুলফিল করে ফেলো।